ভাই একটা হাফ বক্স খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই, ভাই টু সাইড একটা সোফা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই।
থাকবে ভাই।
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার ভাই।
বালিশ, অ্যাডভান্সের ব্যাপার যদি বলতেন।
ভাই একটি টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি হবে মেমোতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকা থেকে টাঙ্গাইল সখীপুর তাসিন ফার্নিচারে। আজকে আমরা দেখব বেডরুম প্যাকেজের কালেকশন, এগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং তাসিন ফার্নিচার থেকে এইসব পণ্য কিনলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, ডেলিভারি কিভাবে নিতে পারবেন, সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু শিশির ভাই, তার সাথে আমরা জেনে নেবো এগুলো কি কাঠের তৈরি। ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই এগুলো কি সব প্যাকেজ সাজায় রাখছেন?
জি ভাই, এগুলো প্যাকেজ সাজানো আছে ভাই।
সিঙ্গেল আইটেমও তো আছে আপনার দোকানে, মানে সব কালেকশনই আছে, যে যেভাবে নিতে চায়।
ভাই সিঙ্গেল আইটেম ভরপুর আছে আমাদের এখানে। জি ভাই সব কালার আছে ভাই এগুলো। জি ভাই।
আচ্ছা, আপনাদের এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা?
ভাই ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ভাই, এক টাকা লাগবে না ভাই, Home delivery free থাকবে ভাই।
মানে গাড়ি ভাড়া লাগবে না, এটা কি home delivery? আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করেন?
ভাই এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে
আচ্ছা, এগুলো আইটেম গুলো যদি দেখাইতেন আমাদের, পাঁচটা একটু আইটেম গুলো দেখান কি কি।
ভাই। এখানে 5টা আইটেম আছে ভাই, 5টা আইটেম ভাই। ভাই একটা হাফ বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই।
একটা হাফ বক্সের খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, খাটের সাইড বক্স।
জি ভাই, এটা 5টা আইটেম হবে ভাই।
আচ্ছা, যদি গিফট আইটেম গুলো দেখাতেন আমাদের।
একটু সেটা একটি সোফা থাকবে গিফট ভাই।
প্রথমে একটা সোফা, এর সাথে টি টেবিল সহ।
জি ভাই, টি টেবিল একদম ফ্রি থাকবে ভাই।
ভাইয়ের তো চাদর বালিশ কিছুই নাই, ম্যাট্রেস, চাদর, বালিশ, এগুলো গিফট আইটেম কুরবানি ঈদ উপলক্ষে।
ভাই ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কভার ভাই, এটা গিফট আইটেম থাকবে ভাই। জি ভাই।
আচ্ছা, এই ফুল সেটের প্রাইস আসবে কেমন ভাইয়া?
ভাই মাত্র 1,30,000 ভাই।
আজকের ভিডিও দেখে তারা আপনাকে কল করবে, কিছু সুযোগ সুবিধা দিবেন না?
জি ভাই। ভাই একবার 5,000 ডিসকাউন্ট দিলাম ভাই, মাত্র 1,25,000 ভাই।
তাহলে কত হইলো? 1,25,000-এই ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি ভাই, অবশ্যই থাকবে ভাই এটা।
আচ্ছা ভাই, আমরা আরো কিছু বেডরুম প্যাকেজ দেখবো, এই জন্য সংক্ষিপ্ত আকারে প্রাইস গুলো জানাচ্ছি এবং কালেকশন গুলো দেখাইতেছি।
জি ভাই,
যেটা আপনার প্যাকেজটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসেও ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি ভাই অবশ্যই দেখতে পারবে।
ভাই এটাও তো আরো একটা প্যাকেজ।
জি এটা একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এই প্যাকেজে কি কি আইটেম থাকবে?
ভাই এখানে 5টা আইটেম থাকবে ভাই, এখানে 5টা ভাই।
এখানেও পাঁচটা। আচ্ছা, প্রথমত এই খাট, একটা হাফ বক্সের খাট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
জি ভাই, এটা খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই।
মানে এটা প্যাকেজের আইটেম।
জি ভাই 5টা আইটেম এটা।
আর গিফট আইটেম গুলো 2 সিটের সোফা, টি টেবিল সহ,
বা টু সেট একটি সোফা থাকবে, একটি টেবিল থাকবে। জি ভাই, একটা ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কভারও থাকবে ভাই।
মানে এটাতে প্যাকেজের সেট আপ।
জি ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, এটাতে ডেলিভারি ফ্রি দিবেন না? মানে আপনার কাছ থেকে প্যাকেজ কিনলেই হবে,
জি প্যাকেজ কিনলে হবে ভাই, অবশ্যই থাকবে ভাই এটা।
ডেলিভারি ফ্রি থাকবেই। আচ্ছা, অ্যাডভান্সের ব্যাপার যদি বলতেন।
ভাই একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
কি বলেন ভাই? এই যে কথাগুলো বলছেন ঠিকঠাক থাকবে তো?
জি অবশ্যই ভাই ঠিকঠাক থাকবে এগুলা ভাই।
তাহলে এটার প্রাইসটা কত বললেন?
1,15,000 ফিক্স।
1,15,000-তেই।
জি ভাই।
আচ্ছা, আমরা আরো আইটেম যেগুলো আছে ওগুলো একটু দেখে আসি।
জি ভাই আসেন।
আমরা দেখালাম দুইটা হলো হাফ বক্সের খাট।
জি ভাই,
আচ্ছা, আমরা ফুল বক্সের খাট দিয়ে বেডরুম প্যাকেজ গুলো সাজায় রাখছি শিশির ভাই, ওইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো শিশির ভাই, এটা কি ফুল বক্সের প্যাকেজ?
জি ভাই, এটা ভাই ফুল বক্স থাকবে ভাই।
আচ্ছা, এটার আইটেমগুলো একটু দেখান আমাদের।
ভাই এটা আপনার সম্পূর্ণ রশি মডেল, এটা রশি মডেল।
এটা হবে রশি মডেলের।
জি ভাই, জি ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই এখানে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই।
আচ্ছা, প্রথমত এই খাট, তারপরে কি থাকবে ভাই? একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, মানে প্রত্যেকটা আইটেমের সাথেই থাকে, মানে প্যাকেজ এটাতে মিলিয়ে দিচ্ছেন।
জি ভাই, 5টা আইটেম থাকবে অবশ্যই। জি ভাই,
আচ্ছা, এটাতে গিফট আইটেম নাই, এটাতে সোফা থাকবে, টি টেবিল সহ।
ভাই টু সাইড একটা সোফা থাকবে, একটা টেবিল থাকবে ভাই। জি ভাই, ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার ভাই, এগুলো পেয়ে গেছে আইটেম ভাই।
আচ্ছা, এরপরে ম্যাট্রেস, চাদর, মানে এগুলো হচ্ছে প্যাকেজের আইটেম। এই প্যাকেজ কিনলে এই গিফট আইটেম গুলো পাবেন।
জি অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা, এটার সাথেও কি লিখিত গ্যারান্টি দিচ্ছেন?
ভাই 30 বছর লিখিত গ্যারান্টি পাবো আমি মধ্যে।
মানে আপনাদের প্রতিটা প্যাকেজের সাথে লিখিত গ্যারান্টি।
জি ভাই, ভাই মাত্র পাইছে 1,40,000 ভাই, 40।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া? 1,40,000।
জি ভাই, জি ভাই,
কুরবানি ঈদ উপলক্ষে যারা আপনাকে এই প্যাকেজ অথবা ওই দুইটা প্যাকেজের যে কোনো একটা প্যাকেজ নিতে চাবে বা স্ক্রিনশট দিবে বা আপনাকে কল করবে, ডিসকাউন্টের কোনো অপশন দিবেন না।
জি ভাই, ভাই একবার 5,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 1,35,000 ফিক্স ভাই।
তাহলে কত টাকায় আসলো? 1,35,000।
জি ভাই,
এই ফুল বক্সের এই প্যাকেজটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো অবশ্যই আছে, ঘরে বসেও ভিডিও কলে দেখতে পারবে।
অবশ্যই আছে ভাই, পাবেন ভাই ইনশাল্লাহ,
এবং যারা চাচ্ছেন একটু হাতে সময় আছে দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন। এছাড়াও যারা সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছেন সিঙ্গেল আইটেমেরও ব্যবস্থা আছে। আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচার দরকার সবকিছু পাবেন কিন্তু তাসিন ফার্নিচারে।
কাছে অবশ্যই পাবে ভাই।
তো আমরা লাস্টে আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো, এইটাতে দেখি কি কি আইটেম দিয়ে সাজাইছে শিশির ভাই, আপনাদের সাথে এটা একটু শেয়ার করবো।
জি ভাই দেখেন, জি ভাই, ভাই ভালোবাসার ভরপুর থাকবে এখানে ভাই।
ভাই প্রথম ভালোবাসায় ভরপুর।
জি ভাই, লাভ মডেল কার্ড এটা ভাই, ফুল বক্স, এটা একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এটাও একটা প্যাকেজ ভাই, এটা তো বিছনা হিসেবে কিছুই দেন নাই।
ভাই এগুলো দিয়ে দেবো, সমস্যা নাই ভাই আমাদের।
আচ্ছা, আমরা একটু ভিতরে একটু ঢুকে দেখি ভাই, এই যে কেলামগুলো যে লাগাইছেন,
জি ভাই দেখেন, জি ভাই, এগুলো সবচেয়ে দামি গেলাম এগুলো ভাই।
আবার 2 মাস পরে খুলে যাবে না তো ভাই?
না ভাই, এগুলো সম্পূর্ণ দামি কাঠের এগুলা।
দামি কাঠের এগুলা।
জি ভাই, এগুলো তো সম্পূর্ণ দামি কাঠের।
আচ্ছা দেখেন, এদের ডাবল ডাবল কেলাম থাকবে এবং ডাবল নাটের।
জি ভাই, জাবার লাটে এগুলো ভাই, আকাশমণি ভাই থাকবে এগুলো, সম্পূর্ণ আকাশমণি।
ভাই বিছানা কি আকাশি কাঠের? মানে প্যাকেজ যে কাঠের বিছানা থাকবে সেই কাঠের।
জি ভাই, সেই কাঠে থাকবে, অবশ্যই থাকবে এটা ভাই।
এগুলো যাচাই বাছাই করার অপশন আছে।
ভাই যে আছে, যদি আমরা যাচাই ভুল প্রমাণ করতে পারেন ভাই, আপনাকে মাল ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ, মাল ফ্রি ফ্রি দিবেন তো ভাই?
জি ভাই, অবশ্যই ফ্রিতে দিয়ে দেবো, অবশ্যই ভাই দেবো ভাই।
আচ্ছা, এগুলো আইটেম গুলো দেখি ভাই আমরা।
ভাই 5টি আইটেম থাকবে এটা।
এটা তো 5টা।
জি ভাই, এটা 5টা।
প্রথমত এই ফুল বক্সের খাট, তারপরে কি এই শোকেস, আচ্ছা এরপরে একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল।
জি ভাই, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, একটা সাইড বক্সও থাকবে ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটাতে সাইড বক্স দিয়ে দিবেন। আর ফ্রি আইটেমের মধ্যে সোফা,
বা টু সেট একটা সোফা থাকবে, টিভি টেবিল থাকবে ভাই।
টি টেবিলও থাকবে।
জি ভাই, জি ভাই অবশ্যই দেবো ভাই, ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কভার দেবো ভাই, অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, এগুলো চাদর বালি দিবেন না, এগুলো গিফট আইটেম। আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
মাত্র ভাই 1,40,000 ভাই।
1,40,000।
জি ভাই, ভাই একবার 2,000 ডিসকাউন্ট ভাই, 1,38,000 ভাই।
এটাতে কিছু সম্মান করবেন না, তাহলে কত আসবে? 38।
জি ভাই,
আচ্ছা, এই প্যাকেজটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে শিশির ভাইয়ের কাছ থেকে ভিডিও কলেও ঘরে বসে দেখতে পারবেন, অথবা যদি পিকচার চান একটা একটা করে পছন্দ করে নিতে পারবেন।
জি ভাই, দিতে পারবো অবশ্যই ভাই,
তাহলে এটার প্রাইস দিলেন কত লাস্ট?
1,38,000 ভাই।
38,000।
জি ভাই,
আমরা কিন্তু 4-4টা প্যাকেজ দেখালাম, এছাড়াও তো গোডাউনে আরো কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে আমাদের এখানে ভাই।
যদি গোডাউন থেকে আরো অন্য কোনো ডিজাইন পছন্দ হয় সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি নিতে পারবো অবশ্যই ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই ভাই হবে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। শিশির ভাই, ঠিকানাটা যদি আবার বলতেন।
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তাতলা নতুন বাজার তাসিন ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি ভাই।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।